সন্তান পড়তে বসে কিন্তু মাথায় কিছু ঢোকে না। নব্বই পার্সেন্ট বাবা মা এই পাঁচটা মারাত্মক ভুল করেন। আপনার সন্তানকে প্রতিদিন বই খুলে বসে ঘন্টার পর ঘন্টা পড়ার টেবিলে থাকে, কিন্তু পরীক্ষায় খাতা হাতে পেলে সব শূন্য। আপনি ভাবছেন বাচ্চাটা মন দিয়ে পড়ে না, ওর মাথায় বুদ্ধি কম, আমাদের সময় তো এমন ছিল না। কিন্তু আজ আমি আপনাকে এমন একটা সত্য বলবো যেটা শুনে অনেক বাবা মা রেগে যাবেন, কিন্তু এটাই বাস্তব। সন্তান পড়ছে ঠিকই, কিন্তু শেখা ঢুকছে না। কারণ সমস্যাটা বাচ্চার নয়, সমস্যাটা লুকিয়ে আছে আমাদেরই করা কিছু ছোট ছোট ভুলে। এই ভিডিওতে আমি বলবো এমন পাঁচটা মারাত্মক ভুল যেগুলো নব্বই পার্সেন্ট বাবা মা প্রতিদিন করছেন আর ধীরে ধীরে নিজের অজান্তে নিজের সন্তানের মেধা, আত্মবিশ্বাস আর ভবিষ্যৎ নষ্ট করছেন। সমাধান: এই ভিডিও যদি আপনি শেষ না দেখেন, তাহলে হয়তো আপনি সারা জীবন ভেবে যাবেন আমার সন্তান কেন পড়ায় ভালো হলো না। কিন্তু যদি শেষ পর্যন্ত দেখেন, আজ থেকে আপনার সন্তানের পড়াশোনার ফল চোখের সামনে বদলাতে শুরু করবে। নাম্বার ওয়ান, পড়াকে শাস্তি বানিয়ে ফেলা সবচেয়ে নীরব ক্ষতি। বেশিরভাগ বাড়িতে একই দৃশ্য: খেয়েছিস তো, এবার পড়তে বস, মোবাইল দেখবি, আগে পড়া শেষ কর। এখানে সবচেয়ে বড় ভুলটা হয়, ধীরে ধীরে সন্তানের মাথায় একটা ভয়ঙ্কর ধারণা ঢুকে যায়, পড়া মানে কষ্ট, পড়া মানে আনন্দ বন্ধ, পড়া মানে শাস্তি। ফলে কি হয় জানেন? শরীর পড়ার টেবিলে থাকে, কিন্তু মাথা থাকে মাঠে, টিভিতে, মোবাইলে। সে মুখে পড়ে কিন্তু মনে ঢোকে না, কারণ মানুষের মস্তিষ্ক ভয়ের জায়গায় শেখে না, শুধু বাঁচতে চায়। নাম্বার দুই, আমাদের সময় বলে নিজের ব্যর্থতা চাপিয়ে দেওয়া। অনেক বাবা মা বলেন, আমাদের সময় এত সুযোগ ছিল না, তবু পড়তাম, আমরা তো এমন করিনি। কিন্তু আপনি কি জানেন, আজকের সন্তানের ব্রেন আজকের দুনিয়ার জন্য তৈরি, কালকের দুনিয়ার জন্য না। আর চারদিকে শব্দ, আর চারদিকে স্ক্রিন, আজ তথ্যের বন্য। আপনি যখন নিজের সময়ের গল্প চাপান, তখন সন্তানের মনে তৈরি হয়, আমি পারবো না, আমি কম, আমি বাবা মায়ের মতো হতে পারছি না। ফল আত্মবিশ্বাস ভাঙে, পড়ার আগ্রহ মরে যায়। নাম্বার তিন, পড়ার আগে ভয়ের বীজ বপন করা। এই কথাগুলো খুব পরিচিত না? এবার না পড়লে ফেল করবি, এভাবে চললে জীবন নষ্ট, তোর ভবিষ্যৎ অন্ধকার। আপনি ভালো চান, কিন্তু আপনার কথাগুলো সন্তানের মনে ভয় প্লাস চাপ প্লাস আতঙ্ক তৈরি করে। ভয়ের মধ্যে পড়লে কি হয়? ব্রেন বন্ধ হয়ে যায়, মন শুধু পালানোর রাস্তা খোঁজে, শেখার জায়গা আর থাকে না। ফলে সে বই দেখে, কিন্তু শব্দ তার অর্থ একসাথে জোড়া লাগে না।
নাম্বার চার, পড়ার সময় আবেগে ঢুকে পড়া। অনেক বাবা মা বলেন, আমি পাশে বসেই পড়াই, কিন্তু পাশে বসে কি করেন? বারবার ঠিক করা, বারবার থামানো, এইটুকুও পারিস না। এতে সন্তান কি শেখে? ভুল মানে অপমান, প্রশ্ন মানে ঝামেলা, চেষ্টা মানে বকা। ফলে সে আর বুঝতে চায় না, শুধু মুখস্থ করে বাঁচতে চায়। আর মুখস্থ জিনিস মাথায় থাকে না, উড়ে যায়। নাম্বার পাঁচ, ফলের পিছনে দৌড়, প্রতিক্রিয়াকে অবহেলা করা। এইটা সবচেয়ে কম বোঝা ভুল। বেশিরভাগ বাবা মা জিজ্ঞেস করেন কত নম্বর পেলি, ক্লাসের কতজনের মধ্যে কত, কিন্তু কেউ জিজ্ঞেস করে না আজ কি শিখলি, কোনটা বুঝতে কষ্ট হলো। ফল যখন একমাত্র লক্ষ্য হয়, তখন শেখা আর আনন্দ থাকে না, থাকে শুধু চাপ। চাপ শেখা বন্ধ, ভয় স্মৃতি নষ্ট, তুলনা, আত্মসম্মান শেষ। আজ আপনাকে একটা কথাই মনে করিয়ে দিতে চাই, আপনার সন্তান পড়তে না পারলে সে অলস নয়, সে বোকা নয়, সে অযোগ্য নয়। বেশিরভাগ সময় সে শুধু ভয় পেয়েছে। ভুল করলে বকা খাবে, না পারলে অপমান হবে, ভালো না করলে ভালোবাসা কমে যাবে। মনে রাখবেন, একটা বাচ্চা তখনই শেখে যখন সে নিরাপদ বোধ করে, যখন সে জানে ভুল করেও আমি গ্রহণযোগ্য। আর যদি আপনি চাপ কমান, ভয় সরান আর বোঝার জায়গা তৈরি করেন, তাহলে আপনার সন্তান শুধু পরীক্ষায় না, জীবনেও জিতবে। শেষে শুধু একটাই প্রশ্ন রেখে যাচ্ছি, আপনি কি এমন বাবা মা হতে চান যাদের কথা সন্তান ভুলে যাবে না, এমন বাবা মা যাদের কথা সে সারা জীবন মনে রাখবে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি একটা কথাও আপনার মনে লাগে, তাহলে আজ থেকে বদলাটা শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।